LIC র জনপ্রিয় ফিক্সড ডিপোজিট স্কিম। যদি বয়স হয়ে থাকে পঁয়ত্রিশ বছর, মাত্র একবার LIC তে সঞ্চয় করুন। আটাত্তর হাজার আটশো পঁয়ষট্টি টাকা দশ বছরে পাবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আটষট্টি হাজার পঁচাশি টাকায় পনেরো বছরে পাবেন এক লক্ষ আটান্ন হাজার টাকা। উনষাট হাজার দুশো সত্তর টাকায় কুড়ি বছরে পাবেন এক লক্ষ নব্বই হাজার টাকা। বাহান্ন হাজার সাতশো কুড়ি টাকায় পঁচিশ বছরে পাবেন দু লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এখানে বিমা থাকবে এক লক্ষ টাকা, থাকবে ইনকাম ট্যাক্সের ছাড়, আরও থাকবে জিএসটির সম্পূর্ণভাবে ফ্রি। ছাড়া থাকবে যে কোনো সময় লোনের ফেসিলিটি বা সুবিধা। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।